সুপ্রিয় এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে ত্রিকোণমিতি চ্যাপ্টারের একটা খুব সহজ একটা math, সহজ এবং একটু জটিল math নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা ম্যাথটাকে সমাধান করার চেষ্টা করি। তো বলছে যে দেখাও যে sine alpha by 1 minus cos alpha plus 1 minus cos alpha by sine alpha equal হচ্ছে যে 2 কোসেক আলফা। তো এই ম্যাথটা কীভাবে আমরা সমাধান করব? এই ম্যাথটা সমাধান করার জন্য তোমাদেরকে ত্রিকোণমিতিক 9.1-এর অভেদের সূত্র, অনুপাতের সূত্রগুলো ভালোভাবে জানতে হবে। অর্থাৎ এগুলো অ্যাপ্লাই কীভাবে করতে হয় সেগুলো সম্বন্ধে অনেক প্র্যাকটিস থাকতে হবে, না হলে তুমি এক দেখাই ম্যাথগুলো সমাধান করতে পারবে না। পরীক্ষায় কিন্তু এমন এমন math আসবে যেটা তুমি কখনো দেখো নয় প্রথম। তো ওইসব ম্যাথগুলো সমাধান করতে তোমাকে অবশ্যই সূত্রের প্রয়োগ সংবলিত যে math ওগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো চলো শুরু করি। তো আমাকে বাম পক্ষ দিয়ে ম্যাথটাকে সমাধান করতে হবে। বাম পক্ষ আছে sine alpha by 1 minus cos alpha plus 1 minus cos alpha by sine alpha. তো দেখো, প্রথমে আমি কোনো সূত্র এখানে খাটাতে পারবো না। প্রথমে আমাকে এখানে যেহেতু ভগ্নাংশের যোগ আকার আছে দুটোটা, তো দুটোটাকে আমাকে ভগ্নাংশে যোগ করে দিতে হবে। তো sine alpha into 1 minus cos alpha, এটা হচ্ছে আমার লসাগু। তো লসাগুটা যদি আমি এই যোগটা যদি পুরোপুরি করে দেখো, কেন হর দিয়ে ভাগ লব দ্বিগুণ, যদি হর দিয়ে ভাগ লব দ্বিগুণ করে ফেলে এখানে হবে যে সাইন স্কোয়ার আলফা, এখানে plus 1 minus cos alpha. এটা আর বোঝানো কিছু নাই, তোমরা অলমোস্ট সবাই বুঝো এটা, এটা আমাদের অনেক আগের পড়াশোনা। তো এখন দেখো নিচে যেভাবে সেভাবে থাকবে, তো 1 মাইনাস কজ আলফা আর উপরে হচ্ছে সাইন স্কোয়ার এখানে আসছে। তো তুমি এখানে 1 মাইনাস কজ আলফা একটা, এটা হচ্ছে যে স্কোয়ার, অর্থাৎ a minus b whole square আকার আছে। এটাকে যদি তুমি সূত্রটা ভাঙাও তাহলে এখানে 1 মাইনাস 2 কজ আলফা পাবে, প্লাস পাবে যে কজ স্কোয়ার আলফা। এখন একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখবে যে সাইন আলফা এটা যেভাবে সেভাবে থাকুক, কজ আলফা, এখানে সাইন স্কোয়ার আলফা আছে আর এখানে হচ্ছে যে প্লাস কজ স্কোয়ার আলফা আছে, sine square alpha plus cos square alpha. তো তাহলে আমরা জানি কি sine square plus sine square A plus cos square, এটা সূত্রটা কি 1। তো আমি এটা সমান, এই দুটোটা সমান আমরা কি লিখে দিতে পারবো, এখানে 1 লিখে দিতে পারি। তো আমি এখানে ঠিক এই কাজটাই করব, 1 লিখে দিব, আর এখানে আছে যে কি plus 1 minus 2 cos alpha. তো এর পরবর্তীতে আমি যোগটা করে দিই, 1 plus 1 2 minus 2 cos alpha by sine alpha into 1 minus cos alpha হবে এরকম।
এখন হচ্ছে তোমাকে একটু চালাকি করতে হবে। চালাকি বলতে কি, এটা নর্মাল বিষয়। দেখো এখানে 2 মাইনাস 2 কজ আলফা আছে, তো এখান থেকে তোমাকে 2টাকে কমন নিতে হবে। তো তুমি 2টা আমার কাজ কাগজের এক পেজের মধ্যে করতে পারি, এই কারণে আমি ডান পাশে করতেছি, তোমাদের বুঝতে অসুবিধা হবে না আশা করি। দেখো 2টাকে যদি কমন নিই তাহলে এখানে 1 মাইনাস কজ আলফা হবে, সাইন আলফা ইন্টু হবে যে 1 মাইনাস কজ আলফা। দেখো চমৎকার বিষয়, উপরে 1 মাইনাস কজ আলফা আছে, নিচে 1 মাইনাস কজ আলফা আছে। তাহলে যদি আমি দুটোটাকে কাটাকাটি করে দিই, স্বভাবত কাটাকাটি এটা দেখানো লাগে না, এমনি নর্মালি বোঝা যায় যে এখানে আমি কাটাকাটিটা করছি 2 বাই সাইন আলফা। তো 2টাকে যদি আমি আলাদা লিখি আর এখান থেকে 1 বাই সাইন আলফা, তো আমরা সূত্র জানি যে কি কোসেক এ অর্থাৎ কোসেক আলফা সমান 1 বাই কি হবে সাইন আলফা। তো আমি এখানে 1 বাই সাইন আলফা সমান কি লিখতে পারি যে 2 কোসেক আলফা। দেখো খুব সহজে আমাদের বাম পক্ষ অর্থাৎ ডান পক্ষটা এখানে চলে এসেছে, আমাদের ডান পক্ষে এটাই ছিল। তো আমি এখানে লিখতে পারি যে কি রাইট সাইড শুট দেখানো হলো। তো আশা করি তোমরা math টা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, বিদায়।